সবাইকে welcome AdCombo affiliate marketing class ফোরে। তো আজকে আমরা AdCombo অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য যে বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট, কিভাবে আপনি AdCombo থেকে অফারগুলো চুজ করবেন। তো অফারগুলো চুজ করার আগে কিভাবে আপনাকে অফার সম্পর্কে জানতে হবে বা কি কি জানতে হবে সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তো ভিডিওতে আমরা যা যা দেখাবো এগুলা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আমরা AdCombo অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতেছি এবং AdCombo থেকে অফার চুজ যদি আপনি বেটার না করতে পারেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট ভালো আসবে না। তো এই অফার কিভাবে চুজ করবেন সম্পূর্ণ বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে দেখব। তো আমরা সরাসরি এখন স্ক্রিনে চলে যাব। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখন আমরা অ্যাডকম্বোতে আসি। তো AdCombo থেকে আমরা যখন এখানে আসলাম, সব কিছু নিয়ে আমি গত ক্লাসে আপনাদেরকে ক্লাস থ্রিতে দেখাই দিছিলাম যে এখান থেকে পে আউট, এখান থেকে অর্ডার যদি আসে আমরা দেখতে পারবো। তারপর এখান থেকে আপনি স্ট্যাটিস্টিক্স থেকে দেখতে পারবেন যে আপনার কেমন ইয়ে আসতেছে, ক্লিক আসতেছে, সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর আমরা এখান থেকে মাই ক্যাম্পেইনস যদি আসি, এখান থেকে আপনি আপনার অফার সম্পর্কে সব কিছু নিতে পারবেন। যেমন এখান থেকে আপনি কোন কোন অফার নিতে চান, কান্ট্রি কী করতে চান, এখান থেকে আপনি একটা ক্যাম্পেইন রান করতে পারবেন। তো আমরা এইরকম কিছুই দেখতে পাচ্ছি না আপাতত আজকে। আমরা আপাতত আজকে এই অফার্স নিয়ে কাজ করব। এই অফার্সে আমরা কি কি পাইতেছি আমরা একটু যদি দেখি, যেমন দেখেন আপনি প্রথমেই যখন অ্যাডকম্বোতে মার্কেটিংয়ের জন্য একটা কি করবেন, একটা অ্যাকাউন্ট খুলবেন, খোলার পর আপনার প্রথম কাজ হবে আপনি কিভাবে একটা অফার নিয়ে আপনার ওয়েবসাইটে আপনি এটা রাখবেন। এখন ওয়েবসাইটে তো রাখবেন, ঠিক আছে, ওকে, কোনো ব্যাপার না। আপনি ওয়েবসাইটে রাখার আগে কোন অফারটা নিয়ে কাজ করবেন এটা আপনাকে প্রথমে মাস্ট ভালোভাবে বেছে নিতে হবে। ওকে, ঠিক আছে। তো আমরা এখান থেকে দেখেন একটা বিষয়, এখান থেকে সব কিছু নিয়েই মনে করেন যে সব কান্ট্রি নিয়ে এখান থেকে অফার আছে, যার মানে সব কিছু নিয়ে আছে। এখন আপনার কোন দেশ ভালো লাগে বা কোন দেশের ট্রাফিক আপনার কাছে আছে, যদি আপনার একটা অলরেডি একটা ওয়েবসাইট থাকে, তো এখানে যদি আপনার ইউএস বেজ যদি আপনার ট্রাফিক থাকে, ওই ক্ষেত্রে আপনি আপনার ওয়েবসাইটে এই AdCombo অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সব কিছু নিয়ে কাজ করতে পারতেছেন। তো এখান থেকে আমরা প্রথমেই যে কাজটুকুলো করব, যেমন দেখেন প্রথমেই আমরা কান্ট্রি সিলেক্ট করব। কান্ট্রি সিলেক্ট করে আমরা কি করব যে আমি আসলে কোন দেশের ট্রাফিকের কাছে আমি আমার প্রোডাক্টটা সেল করব। যে দেশের ট্রাফিক আপনার কাছে আছে ওই দেশের ট্রাফিক যদি আপনি নিয়ে মার্কেটিং করেন, আপনার ওয়েবসাইট যদি থাকে, ওই ক্ষেত্রে আপনার জন্য খুব ইজি হবে। আর যদি আপনি একদম নতুন হন, একদম ফ্রেশ, তাহলে আপনার জন্য আমি সিলেক্ট করব এখান থেকে আপনি প্রথমে জার্মানি, ফ্রান্স, ইতালি এইগুলা নিয়ে আপনি কাজ করেন। তো এখান থেকে আমরা কান্ট্রি যদি দিই, আমরা এখান থেকে জার্মানি জার্মানিতে আমরা আসলাম। তারপর এখান থেকে আপনি দেখেন যে ভার্টিক্যালের মধ্যে আমরা সিলেক্ট করতে পারতেছি আপনি কি নিশ নিয়ে কাজ করবেন। এখন নিশ বিষয়টা আমরা একটু যদি ভালোভাবে ক্লিয়ার হইতে চাই, নিশ মানে হলো যে আপনি কোন রিলেটেড কোন রিলেটেড প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করবেন। যেমন এখানে আছে গেমিং নিয়ে আছে, সোশ্যাল নিয়ে আছে, শপিং নিয়ে আছে, তারপর স্মার্ট লিঙ্ক মানে হলো ডেটিং সাইট, তারপর বেটিং আছে এখান থেকে, তারপর এখান থেকে আপনি পাইতেছেন যে ট্রাভেল, তারপর এখান থেকে ডেটিং সার্ভিস, ক্রিপ্টো, তো সব কিছু হেলথ হেলথ আছে এখানে, হোম আছে, তারপর বিউটি প্রোডাক্ট আছে, তারপর এখান থেকে আপনি স্পট আছে, তারপর এখান থেকে অ্যাডাল্ট কন্টেন্ট আছে, তারপর এখান থেকে আপনি হেলথ রিলেটেড প্রোডাক্টগুলো আপনি পাইতেছেন। তো আমি আপনাদেরকে কয়েকটা নিশ নিয়ে দেখাই যেগুলাতে আপনারা ভালো কাজ করতে পারবেন। তো এখান থেকে ভার্টিক্যালে যদি আমরা আসি, এখান থেকে ভার্টিক্যালে যদি আমরা আসি, তা ভার্টিক্যাল থেকে আপনি আপনার সম্পূর্ণ নিশগুলো আপনি দেখতে পারবেন। তো এই নিশগুলো নিয়ে কিন্তু আপনি কাজ করবেন। এই যে এখান থেকে সব কিছুই আপনার দেয়া আছে। আপনি যদি হেলথের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান তাহলে আপনি জার্মানি, প্রথমেই আমরা কি করব, জার্মানি কান্ট্রিটা সিলেক্ট করব, কারণ আমরা জার্মানি নিয়ে কাজ করতে চাইতেছি। এবং সিপিএর বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের একটা মূল বিষয় হলো যে আপনাকে ভালোভাবে বুঝতে হবে, আমি যে প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করব, আমি যে প্রোডাক্টটা নিয়েই মার্কেটিং করি না কেন, আমি যদি এখানে কান্ট্রি দিয়ে দিই জার্মানি, এখন এই প্রোডাক্টটা যদি জার্মানিতে সেল না হয়, অন্য কোনো কান্ট্রিতে যদি সেল হয়, ওই ক্ষেত্রে আমাকে কোনো ধরনের কোনো কমিশন দিবে না। কারণ আমার মূল অ্যাকশনটাই হলো যে আমাকে জার্মানিতে মার্কেটিং করতে হবে এবং জার্মানিতেই আমার প্রোডাক্টটা সেল করতে হবে। তার মানে আমার জার্মানির ট্রাফিক দরকার। জার্মানির ট্রাফিক আমি কিভাবে পাবো, একদম জার্মানির ট্রাফিকের কাছে আমার প্রোডাক্টটা কীভাবে প্রমোশন করবো, সব কিছু আমরা কিন্তু আস্তে আস্তে দেখব। তো জার্মানির ট্রাফিকের কাছে কিন্তু প্রোডাক্টটা সেল করতে হবে, এটা আপনার কিন্তু একটা অ্যাকশন। এই অ্যাকশনটা যদি ফিল আপ না করেন তাহলে কিন্তু আপনার অর্ডারটা ত্রাসে যাবে, মানে আপনার অর্ডারের জন্য আপনাকে কোনো কমিশন দিবে না। জার্মানির ট্রাফিক ছাড়া যদি ইউএসএ ট্রাফিকের জন্য আপনার ওয়েবসাইট থেকে প্রোডাক্টটা কিনে নেয়, আপনাকে কমিশন দিবে না। তো এখান থেকে আমরা কি করব এখন, তাইলে আমরা কান্ট্রির মধ্যে আমরা জার্মানি দিয়ে দিলাম, তার মানে আমরা জার্মানি ট্রাফিক আছে এবং জার্মানিতে আমরা মার্কেটিং করব। তারপর এখান থেকে আমরা কি করব দেখেন, আমরা এখান থেকে হেলথ ভার্টিক্যাল তো দিয়ে দিলাম, তারপর আমরা সরাসরি অ্যাপ্লাইয়ে ক্লিক করে দিব। তো অ্যাপ্লাইয়ে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পারতেছি দেখেন পে আউটের অপশন, এখান থেকে আপনি প্রোডাক্টের নাম দেখতে পারতেছেন, প্রোডাক্টের আইডি দেখতে পারতেছেন। এবং একটা বিষয় খেয়াল করেন, কান্ট্রি, আমি আপনাদেরকে বলছিলাম যে যে দেশের জন্য আপনি মার্কেটিং করেন ওই দেশটা আপনাকে সিলেক্ট করতে হবে এবং ওই দেশেই মার্কেটিং করতে হবে। তো অস্ট্রিয়া আর জার্মানির ভাষা ঠিক সেম, মানে একই ভাষা। তো এখান থেকে আপনি অস্ট্রিয়া নিয়ে যদি কাজ করেন তাহলে জার্মানিতে আপনি প্রোডাক্টটা সেল হলে কোনো প্রবলেম নাই, আপনাকে কমিশনটা দিবে। বা জার্মানির অফার নিয়ে যদি আপনি কাজ করেন, মানে এই অফারটা জার্মানি এবং অস্ট্রিয়ার জন্য ওপেন আছে, যে কোনো দুইটা মানে এই দুইটা দেশ থেকে যে কোনো একটাতেই যদি সেল হয় আপনাকে আপনার কমিশনটা দিবে। এবং এখান থেকে দেখেন ভার্টিক্যালের মধ্যে আমাদের প্রোডাক্টের যে ক্যাটাগরিটা আছে এখান থেকে আমরা দেখতে পারতেছি, এবং এখান থেকে সিওডি ক্যাশ অন ডেলিভারি এটার প্রোডাক্টটা, এবং ডিভাইস মোবাইল এবং ল্যাপটপ ডেস্কটপ থেকে এটা অর্ডার করতে পারবে, এবং এটা রেগুলার আছে, আপনি নতুন অবস্থায় এটা নিয়ে কাজ করতে পারবেন। এবং এই অ্যাকাউন্টটা আমরা গত ক্লাসে ক্রিয়েট করে নিয়েছিলাম, এটা রেগুলার আছে। এবং এই যে দেখেন এখানে ভিআইপি দেওয়া আছে, এটার জন্য আপনাকে অ্যাপ্রুভাল নিতে হবে, এবং অ্যাপ্রুভাল নেওয়ার জন্য আপনাকে অবশ্যই প্রোডাক্ট সেল করতে হবে আগে। আর আগে আপনি প্রথমে রেগুলার প্রোডাক্টগুলো যেগুলো আছে এগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। তো এটা তো এটা আমরা দেখলাম শুধুমাত্র এখানে জার্মানির হেলথের প্রোডাক্টগুলো নিয়ে। তো এইভাবে আপনি যে ধরনের কাজ করতে চান, আপনি যদি গেম নিয়ে কাজ করতে চান গেম নিয়েও কাজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে আমরা আবার একটু দেখি যে আমরা ফ্রান্সের জন্য যদি কাজ করতে চাই, ফ্রান্সের জন্য কাজ করতে চাই, এটা হইতে পারে আমরা ধরেন গেমিং রিলেটেড, এটা হইতে পারে গেমিং রিলেটেড। তো কোনো অফার আমরা পাইতেছি না জার্মানির গেমিং রিলেটেড। আপনি এইভাবে প্রথমে রিসার্চ করবেন যে কোন ক্যাটাগরি নিয়ে আপনার কাজ করতে ভালো লাগে, এটা আপনি দেখতে পারেন। তো অনেকে আমাকে বলেন যে ভাই ডেটিং সার্ভিস বা ডেটিং এগুলো নিয়ে বা স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করতে পারবো কি না, এটা আপনার বিষয়, এটা আপনি চাইলে করতে পারেন, কোনো ব্যাপার না। এখান থেকে অ্যাপ্লাই করি ডেটিং নিয়ে যদি আমরা কোনো সার্ভিস পাইতেছি না ফ্রান্সে। তারপর এখান থেকে আমরা দেখতে পারতেছি যে এখান থেকে আমরা হোম অ্যান্ড হেলথ আমরা অ্যাপ্লাই করি, দেখা যাক একটা প্রোডাক্ট আছে। তো এই প্রোডাক্টটা ফ্রান্সে, এখান থেকে কোনো ইপিসি নাই। এখন ইপিসি বিষয়টা আমি আরেকটু বুঝাই দিই। আরেকটা কান্ট্রিতে যে আমরা যাই, আমরা এখান থেকে ইতালিতে যদি যাই এবং এখান থেকে আমরা এখান থেকে আমরা ওয়েট লস প্রোডাক্টগুলো যদি আমরা সিলেক্ট করি, তো ওয়েট লস প্রোডাক্টগুলোর মধ্যে একটা বিষয় দেখেন, এটা টপে আছে, এটা টপে আছে এই প্রোডাক্টটা। তো এখান থেকে আমরা পে আউট একটা প্রোডাক্ট সেল করার জন্য পাইতেছি বত্রিশ ডলার। শুধুমাত্র একটা প্রোডাক্ট সেল করে আপনি যদি বত্রিশ ডলার পেয়ে যান, আপনি প্রতি মাসে যদি ত্রিশটা সেল দেন আপনার আর বসে থাকতে হবে না। বুঝতে পারতেছেন যে একদম ইজি কাজ একটা, জাস্ট আপনি প্রমোশন করবেন এবং মার্কেটিং করবেন, এখানে এবং আপনি পেইড মার্কেটিং করেন, ফ্রি মার্কেটিংই করেন, আমি দুইটাই দেখাবো। তো যেটাই আপনি মার্কেটিং করেন এখান থেকে আপনাকে খুব ইজিলি এখানে প্রোডাক্ট সেলের জন্য বত্রিশ ডলার দিয়ে দিচ্ছে। এই প্রোডাক্টের দাম মেবি উনপঞ্চাশ ইউরো, তো আপনাকে বত্রিশ ডলারে দিয়ে দিতেছে, বাংলাদেশি টাকায় প্রায় তেত্রিশশো চৌত্রিশশো টাকার মতো। তো বুঝতেই পারতেছেন অনেক বড় একটা কমিশন এখানে পাবেন আপনারা। ইপিসি মানে নির্দিষ্ট একটা সময়ে এই প্রোডাক্টটা কতটুকু সেল হইতেছে এইটা ঠিক এখানে একটা আপনি হিসাবটা দেখতে পারতেছেন। তারপর এটা আপনি এখান থেকে কান্ট্রি শুধুমাত্র ইতালিতেই সেল করতে হবে বা ভার্টিক্যালের মধ্যে দেওয়া আছে। এখান থেকে বিউটি প্লাস ওয়েট লসে এবং সিওডি অফার ডিভাইস আপনার ল্যাপটপ এবং আপনার ফোন, আর এখান থেকে রেগুলার দেওয়া আছে। তো এটা আপনি নিয়ে কাজ করতে পারেন। তো আপনারা যখনই কাজ করেন না কেন আপনাদেরকে প্রথমেই ভালোভাবে রিসার্চ করতে হবে যে আপনি কোন কাজে নিজেকে এক্সপার্ট বা আপনি কোন কাজে নিজেকে মানায় নিতে পারবেন। যদি আপনি ওয়েট লস প্রোডাক্টগুলো নিয়ে আপনি ভালো মনে করেন যে ভালো সেল করতে পারবেন বা আপনার এই নিশ নিয়ে কাজ করতে ভালো লাগে, তাহলে আপনি নিঃসন্দেহে এটা নিয়ে কাজ করতে পারেন। আর যদি মনে করেন যে আপনার ওয়েট লস নিয়ে ভালো লাগে না বা আপনার কোনো আইডিয়া নাই, আপনি কোনোভাবেই আপনার মানে এটা নিয়ে কাজ করতে ভালো লাগে না, অন্য কোনো কিছু নিয়ে কাজ করতে পারেন, স্কিন কেয়ার, হেলথ এগুলো নিয়ে কাজ করতে পারেন। তো ঠিক এইভাবে আপনারা অফার চুজ করবেন এবং পে আউট প্লাস আপনি ইপিসি, ইপিসি, তারপর আপনি এখান থেকে কান্ট্রি, তারপর ভার্টিক্যাল, এগুলো ডিভাইস, তারপর এখান থেকে ফ্লো সিওডি এবং অ্যাক্সেস আপনি রেগুলার কি না এটা আপনি দেখে তারপরে আপনি একটা প্রোডাক্টের জন্য কাজ শুরু করবেন। আর এই প্রোডাক্টগুলো সাধারণত লং টাইম এখানে থাকে, কোনো ধরনের কোনো সমস্যা হয় না। আপনি একবার যদি লিঙ্ক করে নেন বছর পর বছর এটা নিয়ে কাজ করতে পারবেন, কিন্তু আপনি দেখবেন যে ওই লিঙ্কে আপনার মাঝে মধ্যে কাজ করতেছে কিনা। তো ঠিক আছে, আমরা ক্লাস ফোর এতটুকু পর্যন্ত রাখবো। সবার জন্য শুভকামনা।